আওয়ামী লীগের শাসনামলের সব নির্বাচনই ছিল ভুয়া, ভোট দিতে পারেনি মানুষ, এমন মন্তব্য করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জনগণ কী ধরনের নির্বাচন চায় সেটার উপরই জোর দিচ্ছে অন্তর্বর্তী সরকার। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের অনুষ্ঠানে এসব কথাই বলেন ডক্টর ইউনূস।
সুইজারল্যান্ডের দাভোসে তৃতীয় দিন বৃহস্পতিবার ব্যস্ত সময় পার করেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. World economic ফোরামের সম্মেলনের ফাঁকে এদিন এক অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি কথা বলেন July Biplab, নির্বাচন সহ নানা বিষয়ে।
So they are looking forward to each other, but how to do how deep a friend he is. Because as a friend, he can exaggerate
জানান, নির্বাচন সহ সব কর্মপন্থা ঠিক হবে জুলাই চার্টারের ভিত্তিতে।
And somehow we had three elections in this fifteen years of the regime that ruled the country.
Awami লীগের সরকারের পনেরো বছর ছিল দুঃশাসনের, সব নির্বাচন ছিল ভুয়া, ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি জনগণ।
All fake elections.
এই অবস্থা থেকে বের হওয়া দরকার, সেজন্য কাজ করছে অন্তর্বর্তী সরকার।
Nobody voted. But she got elected herself as they wish.
Doctor Yunus বলেন, তরুণ প্রজন্ম নতুন বাংলাদেশ চায়, সেভাবে দেশ গড়তে প্রতিশ্রুতিবদ্ধ অন্তর্বর্তী সরকার।
In Davos. But he student demonstration going on in Bangladesh in July this year.
বাংলাদেশের তরুণরা শক্তিশালী প্রজন্ম, তাদের চাওয়াকে গুরুত্ব দিয়ে কাজ করে যাচ্ছে সরকার।
Basically, issue was a very simple issue. They are looking for uh, job opportunities, uh, equal opportunities for jobs, no uh, kind of reservations for some category of people and others.
আমি মনে করি ভোটারের বয়স হওয়া উচিত ষোলো, কারণ এই বয়সের তরুণরা সচেতন।
এদিন ফেসবুকের মূল কোম্পানি মেটার গ্লোবাল অ্যাফেয়ার্সের প্রেসিডেন্ট নিক ক্লেগের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এ সময় ফেসবুকের মাধ্যমে বাংলাদেশে ছড়ানো ভুয়া তথ্য ও মিথ্যা খবর প্রতিরোধে উদ্যোগ নেয়ার আহ্বান জানান তিনি। বন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের গ্রুপ চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তা সুলতান আহমেদ বিন সুলাইমানের সঙ্গেও বৈঠক করেন ডক্টর ইউনূস। এ সময় বিদেশিদের বাংলাদেশের বিনিয়োগের আহ্বান জানান তিনি। Farhana Juthi, D B C news, Dhaka.